আমরা বাংলাদেশে 47,000 গ্রাম পুলিশ আছি। আমরা ইউনিয়ন পরিষদে প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে, প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে কর্মরত আছি, একজন দফাদার, নয়জন মহল্লাদার। আমরা 47,000 সদস্য। আমাদের বেতন মাত্র ৬,৫০০ টাকা। আমরা 24 ঘন্টা ডিউটি করি। আমাদের ইউনিয়ন পরিষদে সকাল 9টার সময় উপস্থিত হইতে হয়। অফিসের পতাকা আমরা তুলি, ইউনিয়ন পরিষদের বারান্দা থেকে শুরু করে সব আমরা ঝাড়ু দেই। ইউনিয়ন পরিষদ আপনারা জানেন কোনো অফিস সহায়ক নাই, কোনো পিয়ন নাই। এই পিয়নের কাজগুলো আমরা করি। ইউনিয়ন পরিষদের টয়লেট পর্যন্ত পরিষ্কার আমরা করি। ইউনিয়ন পরিষদে মিটিং হইলে, ইউনিয়ন পরিষদে যে কোনো প্রোগ্রাম হইলে গ্রাম অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে আমরা থাকি। দেখেন, যারা টাঙ্গাইল সদর থানায় চাকরি করে তাদের বাড়ি কিন্তু খুলনা, বরিশাল, যশোর। তারা টাঙ্গাইল সদরে চাকরি করে, টাঙ্গাইল সদরে চাকরি করে দান্না ইউনিয়নে ইনচার্জ থাকে, এ কিন্তু দান্না ইউনিয়নের কোনো বাড়ি ঘর চেনে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু লাগে পুলিশের। পুলিশ কিন্তু গ্রাম পুলিশ ছাড়া অচল। জঙ্গি গ্রামে লুকিয়ে থাকে, আমরা ইনফরমেশন দেই স্যার, যে এই এলাকায় জঙ্গি আছে, তারপরে কিন্তু তারা অপারেশনে যায় স্যার। কিন্তু ক্রেডিটটা কিন্তু পুরোটাই তারা নেয় স্যার, আমাদের কিন্তু কোনো ক্রেডিট নেই স্যার। আমরা বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে করজোড়ে অনুরোধ করছি স্যার, আমাদের এই বেতন বৈষম্য থেকে স্যার আমরা মুক্তি চাই স্যার।
আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি ঢাকা প্রেস ক্লাবের সামনে। আজ রবিবার 18 তারিখ। জামাল ভাই আছে আমাদের সাথে। এখানে আমাদের অনেক গ্রাম পুলিশ উপস্থিত, সবাই ধীরে ধীরে আসছে। আমরা
একটা জাতির কাছে আমাদের প্রশ্ন, আমরা কেন এখনো স্বাধীন বাংলাদেশে আমরা পরাধীনে আছি? আমরা আমাদের পরাধীন থেকে স্বাধীন করতে হবে। আমাদের স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীন চাই, স্বাধীন চাই।
ধন্যবাদ।